আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো আপনারা অবশ্যই যাচাই করে সিমেন্ট ক্রয় করবেন এবং সাশ্রয়ী মূল্যে কিনতে হলে অবশ্যই কোম্পানির কাছ থেকে 300 বস্তা, ঢাকার বাইরে 300 বস্তা এবং ঢাকার মধ্যে 200 বস্তা সিমেন্ট অর্ডার করুন, তাহলে আপনারা কর্পোরেট রেটে কিনতে পারবেন। আমাদের তালিকায় প্রথমে রয়েছে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট কিনতে পারবেন 535 টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট 525 টাকা প্রতি বস্তা। সেনা সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। সেই সাথে আমান সিমেন্ট কিনতে পারবেন 495 টাকা প্রতি বস্তা। ফাইব্রিং সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা। সুপারক্রিট সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। সেই সাথে ডিলাক্স সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট কিনতে পারবেন 505 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আমরা একটা কথা বলে রাখি, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকাভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। বীর সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। স্কান সিমেন্ট কিনতে পারবেন 540 টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট কিনতে পারবেন 570 টাকা প্রতি বস্তা। সেই সাথে আশা সিমেন্ট কিনতে পারবেন 540 টাকা প্রতি বস্তা। মেঘনা সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। আমরা দামটি জানিয়ে দিচ্ছি ঢাকার মধ্যে। তো আপনি ঢাকার মধ্যে টাইগার সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা।
পুরোটাই সুপার গ্রেড।
প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। কিং ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট কিনতে পারবেন 525 টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট কিনতে পারবেন 525 টাকা প্রতি বস্তা। সর্বশেষে বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।